ওরে বাবা রে, ওরে মারে, মরে গেলাম। কি মার মারিস রে, হাত পা ফুলে গেছে পুরো। দাঁড়া মা দাঁড়া, একটু মালিশ করে দি। না মা, ব্যথা থাকুক, ব্যথা থাকলে মনে রাগ থাকবে। হাগুর বউ আমার এরকম মার মারলো, এর প্রতিশোধ নিতেই হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার মারিছে এত সোজা, এর বদলা নিতেই হবে মা, এর বদলা নিতেই হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাকাও পেলাম না, শুধু শুধু মারও খেলাম, হ্যাঁ, দুটো খেতেও পারলাম না। কিরে পাগল হয়ে গেছে নাকি, এরকম হাসছিস? মা বুদ্ধি এসে গেছে, মা বুদ্ধি এসে গেছে। কি বুদ্ধি শুনি? আরে যে পুলিশটা হাগুরে খুঁজতে আমার সাহায্য করেছে তার কাছে যাবো, বলবো আমার এরকম মারিছে। মা তুই আমার সাথে চল মা। চল চল চল, পুলিশ দিয়ে ওকে শায়েস্তা করাবো। হাগুর বাচ্চা হাগু, এবার কোথায় যাবি? মাথায় এতদিন পরে বুদ্ধি এসেছে। ব্যথা করছে না মা এখন? আরে ওটুকু ব্যথা কি হয়, চল মা চল, আর দেরি করে লাভ নেই, তাড়াতাড়ি চল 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 চল। এ কি রে, কি মার খেলো, তাও দাঁত কেলাচ্ছে, লজ্জা শরম নেই। আরে লাগে টাগেও না নাকি, যেরকম ঘাইগুতো খালো আর দাঁত কেলাচ্ছে। আমার তো মনে হয় এরা কেলানো নক্ষত্রে জন্মগ্রহণ করেছে, তাই তো এরকম কেলানো খাওয়ার পরেও কেউ দাঁত কেলায় নাকি মনে মনে শয়তানি বুদ্ধি করতেছে কে জানে। একটু হুঁশিয়ারি থাকতে হবে। টুডুম টুডুম টুডুম। কি রে মা, বসে পড়লি কেন? শোন মা, তুই পুলিশে ডাক, আমি অ্যাক্টিং শুরু করি। ঠিক আছে ঠিক আছে, শুরু কর। আমার হাগুরি আমার কাছ থেকে কেড়ে নিল রে, ও ডাইনি রে, আমার কাছ থেকে আমার হাগুরি কেড়ে নিল রে। নিল নিল ভালো ছিল, নেওয়ার পরে কেলানি দিল, কেলানি খেয়ে আমার রড ভেঙেছে। ও পুলিশ মশাই কোথায় গেলে এসে দেখো রে। ও দারোগা বাবু, দারোগা বাবু। হ্যাঁ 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 হ্যাঁ
ওখানে কে কান্না করছে? আমার পুলিশ স্টেশনের সামনে কান্না হতেই পারে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বাড়িতে, আমার বাড়িতে আমার রড ভেঙে দিয়েছে, আমার হাড়গোড় সব ভেঙে দিয়েছে।
কে ও? দেখে চেনা চেনা মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই কে তুমি, হাগুর বউ না?
হ্যাঁ স্যার, ঠিক চিনতে পেরেছেন স্যার, আমার মাজার দু তিনটে হাড় ভেঙে গেছে স্যার, আমি বোধহয় আর বাঁচবো না।
এ বাবা, তোমার অবস্থা কি করে হলো?
আর বলবেন না স্যার, হাগু।
এই হাগু মেরেছে তোমায় না? এত সোজা বউর গায়ে হাত তোলা, এত সোজা? হ্যাঁ,
না স্যার না, হাগু আবার নতুন একটা বিয়ে করেছে।
কি বলছো, বিয়ে করেছে?
হ্যাঁ স্যার, হাগু নতুন বিয়ে করেছে। ওর বউর সাথে আমি একটু তর্কাতর্কি করেছি বলে আমার বেদন কেলান কেলিয়েছে, আমার মাজার হাড়গোড় ভেঙে দিয়েছে, আমার মারও দু চারটে হাড় ভেঙে গিয়েছে স্যার।
কি বলছো কি, ওর বউ মানে কুম্ফু জানে নাকি?
স্যার শুধু কুম্ফু না স্যার, উড়ন্ত কুম্ফু, উড়ে উড়ে মারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা শুনি হাগু কবে বিয়ে করলো?
এই তো স্যার, ঘর থেকে পালালো না স্যার, সেই সময় বিয়ে করেছিল, এই দু চার দিন হলো বাড়িতে এসেছে, এতদিন বাপের বাড়ি ছিল।
ও এই জন্ডিস কেস, দাঁড়াও আমি দেখাচ্ছি মজা।
স্যার আপনি আমার দিকে একটু খেয়াল রাখেন, আমি আপনার ফোনপের দিকে একটু খেয়াল রাখবো।
ও ঠিক আছে ঠিক আছে, কোনো সমস্যা নেই, চলো দেখি হাগুর বউটাকে ঘাড় মটকে নিয়ে আসি এখানে।
স্যার হাত কড়া পরিয়ে গ্রামের সামনে দিয়ে নিয়ে আসবেন স্যার।
ঠিক আছে ঠিক আছে, আমার দিকে একটু খেয়াল রেখো।
ও নিয়ে স্যার আপনি টেনশন করবেন না স্যার, আপনাকে পুষিয়ে দেবো, চলেন স্যার।
এই এই ওইসব কথা বলে আমি কি ঘুষ কর নাকি?
ও স্যার আপনার টেনশন করতে হবে না স্যার, আপনি চলেন স্যার।
যাক, সকাল সকাল একটা কেস পাওয়া গেল। এত বড় সাহস আমার ক্লায়েন্টের গায়ে হাত দেওয়া।
বলছি কাকিমা, আপনি কে? আপনার চিনতে পারলাম না।
আমি ওই কাল নাগিনীর মা।
শুনেছি আপনাদের বাড়ি নাকি বাংলার ফ্যাক্টরি আছে।
হ্যাঁ স্যার আছে বই কি, বড় ফ্যাক্টরি আছে। কেন স্যার কি হয়েছে?
বলছি আমাদের প্রতি একটু দৃষ্টি রাখবেন,
কোনো কোনো সমস্যা হবে না, দু চার পেটি পাঠিয়ে দেবো।
মনে থাকবে তো?
কি যে বলেন স্যার, আপনি আগে এই কেসটা সলভ করুন, দু চার পেটি তো একদম খুশি হয়ে ফ্রিতে দিয়ে দেবো।
ও নিয়ে তুমি টেনশন করো না, চলো চলো। আজকে বিকাল তাহলে জোরদার পার্টি হচ্ছে, কি বলো বন্ধুরা, তাই তো?
কি হলো হাগু, মুখটা এরকম করে রেখেছো কেন?
আর কি করবো বলো, সকালবেলা এত সুন্দর বিরিয়ানি রান্না করলে খেতে পারলাম না, তাই মনটা খারাপ হয়ে গেল।
আরে বাবা চাপ নিও না, কালকে আবার রান্না করে খাওয়াবো। আমি এসব কাজ বাজে ভয় পাই না বুঝেছো। কালকে আবার একটু চিকেন নিয়ে এসো আর একটু বাসমতি রাইস নিয়ে এসো, একদম দম বিরিয়ানি বানিয়ে খাওয়াবো। সত্যি বৌদি তুমি অসাধারণ। বলছিলাম বৌদি, কালকে তোমার যে ব্যাপারটা কথা বলেছিলাম সেটা কি একটু তুমি ভেবেছো? কি কথা? বলছিলাম এই বাড়ি পার্মানেন্ট থেকে গেলে হতো না? না না, আমি এখনো ও বিষয়ে ভাবিনি, ভেবে বলবো, ঠিক আছে? ঠিক আছে বৌদি, একটু তাড়াতাড়ি ভেবো। ওই হাগু একটু হাসো, এই তো আমার মুগলু মুগলু মুগলু।
তুমি না ভাই সেই ভালো, একদম মুড খারাপ থাকলে একদম চট করে ভালো করে দাও।
হাগুদা, আমি যে তোমার ওই পুরনো বউ মানে কাল নাগিনী দেখলাম যে ওই খাটের উপর বসে দাঁত কেলাচ্ছে। কি বলো, এত মার খাওয়ার পরেও দাঁত কেলাচ্ছে? হ্যাঁ, ওদের ভাব সব ভালো ঠেকলো না, সবসময় মাথায় একটা না একটা ফোন দিয়ে আটতেই থাকে।
আরে ও নিয়ে কোনো চাপ নিস না, তোর বৌদি আছে না, তোর বৌদি একাই একশো।
হ্যাঁ হ্যাঁ, ও নিয়ে তোমরা টেনশন নিও না, আমি তো আছি নাকি।
যতই যা বলো বৌদি, শত্রুরই কোনো সময় কমজোর ভাবা যাবে না। হ্যাঁ সেটা তো ঠিক কথা।
আরে ও নিয়ে চাপ নিও না, আমি তো আছি নাকি।
ফুটো যে বললো কথাটা, কথাটা কিন্তু ঠিক। ও কাল নাগিনী কিন্তু যেরকম সেরকম কাল নাগিনী না, এরকম অভিনয় করতে পারে তা বলার মতো না।
ওরে বাবা, আমিও সিনেমার হিরোইন, আমিও অভিনয় কম করতে পারি না। সেটা তো বৌদি জানি, তবু একটু সাবধানে থাকা ভালো না? হ্যাঁ সেটা তো ঠিক। উরি বাবা রে বাবা, পেটের ভিতর কিরকম একটা বিষ করে উঠলো, মনে হচ্ছে পাতলা পায়খানা ঠেলা দেশে নাকি আমেশা হয়েছে তার কিটা জানে রে বাবা। কালকে তো এরকম হচ্ছে, মনে হয় গরমেতে গরম লাগিছে। আগো দা, তোমরা একটু গল্প করো বুঝছো, আমি একটু হাওয়া খেয়ে আসি।
বলছি কি হাওয়া খেতে যাচ্ছিস না কিছু সাপ্লাই করতে যাচ্ছিস?
আরে হাগুদা, বৌদির সামনে মান সম্মানটা ডোবাবা নাকি? তুমি বোঝো না নাকি এসব কথা বলে?
যা যা তাড়াতাড়ি আয়।
বাবারে বাবা, পুরো পেটের ভিতরে কচড় মচড় করে যাচ্ছে, রাতি রাতি মনে হচ্ছে রাস্তায় হয়ে যাবে না।
আজকে না মাইরি তোমাকে হেব্বি লাগছে।
Thank you.
যতই দেখছি না ততই তোমায় দেখে মুগ্ধ হয়ে যাচ্ছি, মনে হচ্ছে আমি তোমায় সত্যিই বিয়ে করে নি।
কি যে বলো না তুমি।
একটা গান গাইবো?
গাও শুনি।
লাগছে তোমায় মিষ্টি মিষ্টি আরো কোনো রাগের চেয়ে, সাত করে তাই তোমায় রাগাই ও গো সোনার মেয়ে।
তুমি তো খুব ভালো গান করো।
ওই একটু একটু।
দেখতে লাগি কইয়া দিমু।
মালটা কি পাগলা হয়ে গেল নাকি সকাল সকালে? না সকালে ঘাই গুতো খাই ব্রেন শর্ট হয়ে গেছে।
আমারও তো তাই মনে হয়, এরকম মার খেলো তারপরে দাঁত কেলায়। হাগু, তোরা আমার কাছ থেকে কেউ কেড়ে নিতে পারবে না, এটা তুই স্বপ্নেই দেখ। স্বপ্ন নাকি এবার নিজের চোখে দেখো।
মালটা কি করে কোনো গ্যারেন্টি নেই। এ বাবা, পুলিশ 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 আসলো কেন ওর বাড়ি?
হে কি পুলিশ নিয়ে আসছে নাকি? কাল লাগেনি। দারোগা বাবু দেখেন, এই যে নতুন বর নতুন বউ।
হাগু, এই তুমি তোমার বউ থাকতে তুমি আবার বিয়ে করলে কাজটাকে ঠিক করেছো?
স্যার বলছি বিয়ে মানুষের জন্মগত অধিকার, ইচ্ছা হলে করতেই পারে।
ফাজলামি মারানোর জায়গা পাও না? হ্যাঁ
স্যার ওসব কথা ছাড়েন, মেইন কথা হচ্ছে এই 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 হাগুর বউটারে নিয়ে যেতে হবে, সেই দিকে একটু লক্ষ্য রাখেন। দেখ শালা হাগু কেমন লাগে, আমার মেয়েরে কষ্ট দেওয়া, দেখ এবার কেমন লাগে।
চলো হাগু পুলিশ স্টেশনে চলো।
এই স্যার আমি আবার কি করলাম স্যার?
তুই যাবি নয়তো তোর বউ যাবে, দেখ দুজনের একজন যাবে, কে যাবে বল?
স্যার বলছিলাম আমি যাবো, আমার বর কোনো অপরাধ করেনি, যা করেছি আমি করেছি, আমাকে ধরে নিয়ে যাও।
প্রেম একবারই এসেছিল নীরবে, পারিনি তো তারে আমি বুঝিতে। না সোনা পাখি বউ, তোমার যা লাগবে না, আমি যাচ্ছি, তুমি বাড়ি থাকো।
না না আমি থাকতে তুমি কেন যাবে হাগু, তুমি থাকো বাড়ি, আমি যত অপরাধ করেছি না আমি যাই।
কি হলো তোমাদের ডিসকাশন হলো কি না?
বলছিলাম স্যার একটু বন্দুকটা বের করেন, দেখে ভয় পাবে।
দেখি ভালোভাবে কাজ হলে তো হলো, নাহলে তো বের করতেই হবে।
হ্যাঁ স্যার মনে রাখবেন আমাদের বাড়ি কিন্তু ফ্যাক্টরি আছে, দু চার পেটি পাঠিয়ে দেবো।
আরে উনি কোনো চাপ নেই, দাঁড়াও।
আমি যাব।
না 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 আমি যাবো।
স্যার আমায় নিয়ে চলুন স্যার।
হুম লরিতে চাপা, ট্রাক্টর চাপা, ট্রেনে চাপা, হ্যাঁ বউর জন্য কত দরদ, আমার জন্য কোনো দরদ দেখিয়েছিস হাগু? হ্যাঁ তুই বাড়ি থাক, তোর বউ নিয়ে যাক।
এই এই আসো হাগুর নতুন বউ, তুমি আসো।
এবার দেখ হাগু তোকে কেমন করে দবজ করি আমি।
এই মেয়ে, তুমি হাগুর বউকে নাকি প্রচন্ড মারা মেরেছো, ওর হাত পা ভেঙে গেছে, নীল দাঁড়ার হাত থেকে দুটো হাড় সরে গেছে। হ্যাঁ চলো তোমায় আমি এখন গ্রেপ্তার করছি।
চলেন স্যার।
না বউ না, তোমার যাওয়া লাগবে না, আমি যাই।
একদম কথা বলবি না শালা লরিতে চাপা, হ্যাঁ মরিস না কেন তুই? হ্যাঁ হাগু দরদ দেখায়, আজকে তোর একদিন কি আমার একদিন।
বলছি আমার ফোন পেটার দিকে একটু লক্ষ্য রেখো।
ও নিয়ে স্যার আপনি চাপ নেবেন না, ঠিক চলে যাবে সময় মতন।
কি আসবেন? আমি নিচে ধরে নিয়ে যাবো।
স্যার আমার বউকে ধরে নিয়ে যাবেন না স্যার, আমি ওকে খুব ভালোবাসি স্যার, ওকে ধরে নিয়ে যাবেন না স্যার।
লরিতে চাপা, ট্রাক্টর চাপা, উলা উঠো, মরিস না কেন মুখ পোড়া হাগু, ওঠ এখান থেকে ওঠ। মাজা ভাঙাটা লাথি দে, দাঁড়ায় দাঁড়ায় দেখছিস কি? তুমি না মা মাইরি, পুলিশের সামনে লাথি মারা যায়, চেয়ে নেক না, তারপরে দেবানি মাজা ভাঙা কষণ।
এই হাগু সামনে থেকে সরে যাও।
বলছি কি আমি নিয়ে যেতে দেও না, কোনো অসুবিধা হবে না।
না না আমায় ধরে নিয়ে যান, ওকে ছেড়ে দিন, ওর কোনো অন্যায় নেই, আমি ওকে বিয়ে করে এনেছি, তার জন্য সব দায়ী আমি, আমার আমাকে ধরে নিয়ে যান।
না না স্যার হাগুকে নিলে হবে না, হাগুকে নিলে আমার কাজটা থেকে যাবে, আপনার কাজটাও পেন্ডিং এ থেকে যাবে।
এই হাগু এই এখান থেকে সামনে থেকে সর, নাহলে কিন্তু একদম কিন্তু তোকে একদম মেরে পুরো থানথাড়া করে দেবো।
স্যার আপনি যা করেন যা করেন, আমার বউকে নিয়ে যাবেন না স্যার, একটিবারের জন্য সুযোগ দিন স্যার, একটিবারের জন্য সুযোগ দিন।
तुझसे मिलने की तमन्ना है, प्यार का इरादा है और की वादा है। এই যা বাবা, এই আমি হাগু করতে করতে এসব কি কেস ঘটে গেল রে বাবা। তার জন্য একটু ওকে কাল না গেলে দাঁত কেলাচ্ছিল। হ্যাঁ
ছাড় স্যার, ছেড়ে দিন স্যার, আমার বউকে ছেড়ে দিন।
একদম না, ওকে ধরে নিয়ে যান। নিয়ার আগে দু চারটা মাজা ভাঙা লাথি মেরে নিয়েন। মার মেরেছে, নীল দাঁড়ার হাড় সব এক করে দিয়েছে। বলছি কি লেডিস পুলিশ দিয়ে ওকে ভীষণ কেলান কেলিয়েন স্যার।
ও নিয়ে আপনি চাপ নেবেন না।
হ্যাঁ দেখি একটু সাইড পাওয়া যাবে?
এই কে রে?
ভাই ফুটো কেলেঙ্কারি হয়ে গেছে, তুই কোথায় গেলি তাড়াতাড়ি আয়।
কোনো ফুটোয় কাজ হবে না। এ কাল লাগে মা, একটু সাইড হবে কি না? হুম লড়িতে চাপা কোথা থেকে এসে বলে সাইড হবে কি না, সাইড দিয়ে যেন কি করে ফেলবে, পুলিশের সাথে অত ফাজলামি না। কে এসে হাগুদা?
দেখ তোর বৌদির ধরে নিয়ে যাচ্ছে, এই কাল লাগেনি কি কি বলিছে এই পুলিশে, তারপরে ধরে নিয়ে যাচ্ছে।
আরে দাঁড়াও, তুমি এনে চাপ নিয়ে না, আমি হ্যান্ডেল করছি, তুমি একটু সাইড যাও। এই যে স্যার বলছি কি আপনি কোন থানা থেকে?
এ আমি যে থানার থেকে ওই তাতে তোর তোর প্রবলেম কি? হ্যাঁ
ও বাবা, আপনি ধরে নিয়ে যাচ্ছেন তা শুনতে পারবো না?
তালতলা কেন, কি হয়েছে?
আপনি যে একে ধরে নিয়ে যাচ্ছেন, আপনার কাছে অ্যারেস্ট ওয়ারেন্ট আছে? দেখান দেখি।
এই শালা, এ কার পাল্লায় পড়লাম রে?
দেখান দেখান, আপনার কাছে অ্যারেস্ট ওয়ারেন্ট আছে কিনা দেখান।
এই তুই কি আমার শেখাবি কি করতে হয় কি না করতে হয়?
স্যার আমরাও কিছু কিছু জানি, দেখান স্যার অ্যারেস্ট ওয়ারেন্ট দেখান।
আর রেস্টুরেন্ট এই পুলিশ স্টেশনে রয়ে গেছে।
কোনো এফআইআর এর কপি আছে? দেখান।
এ মানে সব পুলিশ স্টেশন আছে।
তা সবগুলো নিয়ে আসেন, তারপর ধরে নিয়ে যাবেন, বুঝতে পেরেছেন? আপনি অ্যারেস্ট ওয়ারেন্ট ছাড়া নিয়ে যেতে পারেন না। আর একটা মহিলাকে একটা মহিলা পুলিশ নিয়ে যেতে পারে, আপনি নিয়ে যেতে পারেন না, বুঝতে পেরেছেন?
উরি বাবা, তুই কি ওকালতি পড়েছিস নাকি রে?
আমার নাম ফুটো, আমার সব কিছু জানা, বুঝতে পেরেছো? কোথায় কোথায় কি থাকে সব আমার জানা আছে। ছাড়েন বলছি, হাত ছাড়েন, নাহলে কিন্তু আমি এখনই ফেসবুকে ইনস্টাগ্রামে ভিডিও বানিয়ে একদম ভাইরাল করে দেবো যে বিনা রেস্টুরেন্টে ধরে নিয়ে যাচ্ছে আর একটা মহিলাকে একটা জেন্টস পুলিশওয়ালা ধরে নিয়ে যাচ্ছে, একদম ভাইরাল হয়ে যাবেন কিন্তু। মোবাইল বের করবো?
আরে না না বাবা, এরকম খেপে যাচ্ছ কেন তুমি?
আপনি কাজই এরকম করেছেন খাপার মতন। এ শালায় ফুটো না কি? এ এ মালটা দেখি সবকিছু জানে।
ভাই বাঁচালি রে ভাই বাঁচালি।
তুমি একটু চুপচাপ থাকো হাগুদা, আমি সব সেটেলমেন্ট করছি। বলছি কি স্যার, আপনি কি ইনফরমেশন পেয়েছেন যে তার জন্য ধরে নিয়ে যাচ্ছেন?
আগে আমার বলেছে যে হাগুর বউরে ভীষণ মারা মেরেছে, তার জন্য আমি ধরে নিয়ে যাচ্ছি।
আপনি কোনো প্রমাণ চেয়েছেন? আপনার কাছে কোনো প্রমাণ আছে?
ও দেখিয়েছে ওর হাত পা লাল লাল হয়ে গেছে, ওখানে মেরেছে।
ওখান থেকে অন্য কেউ মারতে পারে, পড়ে যেতেও পারে। ফিঙ্গারপ্রিন্ট আছে, কোনো এভিডেন্স আছে আপনার কাছে?
এ না মানে না,
তাহলে আপনি এরকম অযথা কাউকে ধরে নিয়ে যেতে পারেন না, বুঝতে পেরেছেন?
হাগু যে দুটো বিয়ে করলো তার ইসে তো হাগুকে ধরে নিয়ে যেতে পারি।
হাগুদা মোটেও দুটো বিয়ে করেনি, হাগুদা একটাই বিয়ে করেছে। এ হাগু বিয়ে করেনি তাহলে কে? তাহলে কে কে কে?
তাহলে মেয়েটা হাগুর বউ না?
এই মেয়েটাই হাগুর বউ। আরে হাগুদার আগের বউয়ের ডিভোর্স হয়ে গেছে, সেটা কি আপনি জানেন?
কই না তো,
দেখাচ্ছি আমি ডিভোর্সের কাগজ, দাঁড়ান। এ ছ মাস আগেই ডিভোর্স হয়ে গেছে, সব কিছু সেটেলমেন্ট হয়ে গেছে। সে তার পুরনো প্রেমিকের সঙ্গে চলে গেছে, কাগজপত্রে সব লিখে দিয়ে গেছে, তারপরে এই বাড়ি এসে দখল চাইছে।
কই সেসব তো কিছু আমি জানি না।
হ্যাঁ হ্যাঁ স্যার, স্যার সত্যি স্যার।
দেখাচ্ছি দাঁড়ান, আপনাকে কাগজপত্র সব পিডিএফ করা আছে, ফোনে দেখাচ্ছি। এই স্যার ভালো করে দেখেন।
বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ হাগুর বউ হাগুর সঙ্গে ডিভোর্স দিয়ে দিয়েছে, সব জিনিসপত্র ফেসলা হয়ে গেছে। হাগুর বউ তার পুরনো প্রেমিকের সঙ্গে চলে যাচ্ছে, তাই এখন থেকে হাগু আর হাগুর বউর কোনো সম্পর্ক নেই। হ্যাঁ সবই তো ঠিক আছে।
আর সব যখন ঠিক আছে, আপনি না জেনে কেন অ্যারেস্ট করতে চাইছেন? আমি এখন একটা ভিডিও বানিয়ে ইনস্টাগ্রাম ফেসবুকে আপলোড করে দিই। হ্যাঁ,
এই না বাবা, এরকম করবেন না, তাহলে আমার চাকরি চলে যাবে।
তাহলে সবকিছু না জেনে শুধু শুধু অ্যারেস্ট করতে আসছেন কিসের জন্য?
এ বাবা ভুল হয়ে গেছে বাবা, আমি চলে যাচ্ছি।
আপনি আমার বৌদির কাছে ক্ষমা চান।
বলছি কি মা, আমার ভুল হয়ে গেছে, আমি না জেনে এত বড় একটা মানে অপরাধ করে ফেলেছি, আমায় ক্ষমা করে দিন।
ঠিক আছে ঠিক আছে, কোনো ব্যাপার না। এরপরের থেকে কোনো কাজ করার আগে আপনি একটু ভেবেচিন্তে করবেন।
হ্যাঁ মা, হ্যাঁ মা, আমার ভুল হয়ে গেছে মা। পালাই রে পালাই, এ ফুটো শালা জেসে মানুষ না, এ তো বিশাল ডেঞ্জার।
বলছি বৌদি, তোমার কোনো কষ্ট হয়নি তো? না না ভাই, তুমি ঠিক সময় চলে আসছো, তার জন্য বেঁচে গেলাম আজকে।
ফুটো বন্ধু রে তুই কই, আমার বুকে আয়।
আরে হাগুদা কান্না করছো কেন?
তোর মতন বন্ধু পেয়ে আমার জীবন ধন্য।
আরে হাগুদা তুমি টেনশন না কি করতে, যেখানে ফুটো আছে সেখানে অত শিগগিরই একটা মামলা সেটেলমেন্ট হয়ে যাবে, তাই হয়? হাসো দেখি, হাসো।
বন্ধু রে বন্ধু।
তুই আমার জীবন মরণ রে।
আরে হাগুদা তুমি ইমোশনাল করে দিও না তো, একটু হাসো, তুমি হাসো।
বন্ধু তুই না থাকলে যে আজ আমি পুরো অসহায় হয়ে যেতাম।
অসহায় পরে, আগে এই দুটোরে হদম কেলান কেলাও। বৌদি আমার একটাই রিকোয়েস্ট, ওই দুইজনে একদম বেদম কেলান কেলাও একটা। চল মা চল, এখান থেকে পালা, নয়তো কেলান খাবো। হ্যাঁ আস্তে আস্তে চল। কই কই পালাচ্ছিস কেন? দাঁড়া দাঁড়া দাঁড়া। এ ছেড়ে দাও ছেড়ে দাও আমার, ছেড়ে দাও, এই ছেড়ে দাও ছেড়ে দাও, ভুলে গেছে, এরকম আর কোনোদিন করবো না। রোজ দিন মার খাস তাও লজ্জা হয় না, আজকে খা, আরো খা, বেশি করে খা। ওরে মরে গেলাম, আর চুল ফেলে টানে না, আর এমনিতে অল্প করে আছে, সব ছিঁড়ে যাবে। এ মা একটু কম করে মার রে, রেগুলার মার খাতি খাতি এ মনে বাতের ব্যথা উঠে আসবে। দেখিস হাগুদা মালগুলো লজ্জাও নেই।
দাও একটু ভালো করে দাও, একটু মাজায় দিও বুঝছো, যাতে উঠতে না পারে।
এই ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও, আর করবো না। ও ও মা মাজায় মারিস না মা, তুই অন্য জায়গা মার।